এ যেন এক মহা আয়োজন। পাত্রপক্ষ পাত্রীপক্ষ কোমর বেঁধে নেমেছেন। নিয়মকানুন, খাওয়া দাওয়া কোনো কিছুতেই যেন কোনো ত্রুটি না থাকে। যতই হোক এ যে বট পাকুড়ের ঘর বাঁধা, কোনো খুঁত যেন না হয়। কি ভাবছেন, কাদের বিয়ের কথা বলছি? তবে শুনুন সেই গল্পটা। গাছেদের গাঁটছড়া, রীতিমতো মালা বদল, সিঁদুরদান করে অতিথিদের নিমন্ত্রণ করে বিয়ে দেওয়া হলো দুটি গাছের, বট আর পাকুড় গাছের বিয়ে। মুর্শিদাবাদের Beldanga র দলুয়া দক্ষিণপাড়ার মন্দির প্রাঙ্গণে দেখা গেল এক বট আর এক পাকুড় গাছের বিয়ে। এলাকাবাসীর বিশ্বাস,
আপনি কি ছেলের বাবা?
হ্যাঁ, ছেলে বাবা। আমি
কি জন্য বিয়ে দিলেন?
বিয়ে দিলাম, গাছটা বড় হয়েছে, গাছটা লাগিয়েছি আমরা, সেই জন্য তার বয়স হয়ে গেছে, বট গাছে বিয়ে দিতে হয়, তাই বিয়েটা আয়োজন করে বিয়েটা দিলাম।
আর কোনো কারণ নেই?
আর কারণ আছে, গাছটা লাগিয়েছি, গাছটা লাগানো শুন ভালো, আর সবাই গাছটা লাগাক, গাছ লাগালে ভালো।
ছিল
আয়োজন ছিল সকাল থেকে আমাদের থুবড়ো হয়েছে, থুবড়ো হওয়ার পর সারা গ্রাম বাজনা হয়েছে, সারা গ্রাম বাজনা ঘুরে তারপরে ঠাকুরমশাই দিয়ে বিয়ে টিয়ে হলো, খাওয়া দাওয়া সন্ধ্যাবেলায় মোটামুটি দু হাজার আড়াই হাজার তিন হাজার হয়ে যেতে পারে।
কত লোকের আয়োজন ছিল? দু হাজার লোকের আয়োজন ছিল। কি কি খাওয়ালেন?
খাওয়া বলতে এখন চিড়ি মিষ্টি দই এসব হয়েছে, সন্ধ্যাবেলায় খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি এসব আছে।
সন্ধ্যে সন্ধ্যে থেকে চাটনি খিচুড়ি আছে।
হ্যাঁ, খিচুড়ি আছে।
জানা যায় পাকুড় গাছকে ধরা হয় এক পাত্র হিসাবে, বট গাছকে ধরা হয়েছিল পাত্রী হিসাবে। গ্রামেরই কোনো এক বাসিন্দা পাকুড় গাছের পাত্রপক্ষ হন, বট গাছের পাত্রীপক্ষ হন এলাকারই কোনো একজন মানুষ। পাত্রপক্ষ পাত্রীপক্ষ দুজনেই দায়িত্ব নেন এই বিয়ের।
আমি মেয়ের মা, মেয়ে পক্ষ।
মেয়ের মা কেন বিয়ে দিলেন?
হুম। এমনি আনন্দ করে সব ধুমধাম করে বিয়ে দিলাম। মেয়ে বড় হয়েছে।
কি কি আয়োজন? মেয়ে বড় হচ্ছে, কি কি আয়োজন ছিল?
হুম। খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস, বুদিয়া।
কত লোকের আয়োজন করেছেন আপনারা?
ওই দু হাজার।
দু হাজার লোকের আয়োজন করেছেন।
হুম।
এত খরচ কোথা থেকে তুললেন মেয়ে মেয়ের বিয়ে দিতে গিয়ে?
এমনি আমরা তিনটে গ্রামে ভিক্ষা করেছিলাম, আর এমনি বাড়ি বাড়ি তুলে এই আয়োজনটা করেছি।
হ্যাঁ, আয়োজন করেছেন।
হুম।
মানে হঠাৎ এরকম মানসিকতা এলো কেন, গাছের বিয়ে দেবো এরকম মানসিকতা এলো?
এটা আমাদের মেয়ের, আমরা গাছটা লাগিয়েছিলাম তো, দিয়ে সবাই বলছিল বিয়ে দিতে হয়, তারই জন্য ধরুন বিয়েটা দিলাম।
হ্যাঁ, বিয়ে দিলেন।
হুম।
তবে এটা যেমন তেমন বিয়ে নয়, একেবারে রীতিনীতি মেনে অতিথিদের পাত পেরে খাওয়ানো হয় এই বিয়েতে। রীতিমতো মন্ত্র পড়ে মালা বদল হয়, হয় সিঁদুর দানও।
মানুষের মঙ্গলের জন্যে, নিজের মঙ্গলের জন্যে আর গাছটাকে প্রতিষ্ঠা করার জন্য। আমাদের হিন্দু ধর্মের প্রচলন যে একটা বৃক্ষ লাগালে, বট বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ লাগালে তাকে প্রতিষ্ঠা করতে হয়। প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বিবাহের আয়োজন করা হয়। সেই বিবাহের আয়োজনে এই পুজোটা করা হয়।
এবার আমরা শিব মতেও করতে পারি, রাম মতে করতে পারি, বিষ্ণু মতে করতে পারি, ব্যাস। হ্যাঁ, এটা খুবই ভালো জিনিস, গাছ লাগানো খুব ভালো। গাছ লাগালেই মঙ্গল প্রার্থী করা যায়, মঙ্গল আবাহন করা যায়, গাছের দ্বারা মঙ্গলও হয়। হ্যাঁ, মর্তধামে বৃক্ষ না থাকার জন্য আকাশে ভয়াবহ গরমের তাপ উত্তাপ দেখা যায়। হ্যাঁ, যার জন্য বৃক্ষ লাগালেই মঙ্গল প্রার্থী হওয়া যায়।
তারপরে দুপুরবেলায় ভুরি ভোজ করানো হয় বিয়েতে আসা নিমন্ত্রিতদের। প্রায় দু হাজার মানুষকে নিমন্ত্রণ করে খাওয়ানো হয় এই গাছেদের বিয়েতে। পাত পেরে বসে বট পাকুড়ের বিয়ের ভোজ খেয়ে খুশিতে ডগমগ নিমন্ত্রিতরাও।
ভোজ খাচ্ছেন তাই তো?
ভোজ খাচ্ছি।
কিসের ভোজ খাচ্ছেন?
বিয়ের,
কিসের বিয়ে?
গাছের বিয়ে।
গাছের বিয়ে?
হ্যাঁ
কি মানে গাছের বিয়ে হলো কি, কিভাবে হলো জানেন?
হ্যাঁ, খুব সুন্দর লাগলো গাছের বিয়েটা।
গাছের বিয়ে কি গাছের বিয়ে হলো?
হ্যাঁ, পাকুড় গাছের, বট গাছ, বট গাছ আমাদের পাকুড় হয়েছে, তাই তো পাকুড়ই বাড়াইছে।
পাকুড় গাছের, পাকুড় গাছ তার আর বট গাছ, তাই তো? বাড়ি কোথায়?
বিশের পুকুর।
বিশুরপুকুর বাড়ি।
হুম, হ্যাঁ, বারোটার সময় এসছি।
ওখান থেকে চলে এসছেন? বারোটার সময় এসছেন। এই এর আগে দেখেছেন কোনো জায়গায় গাছের?
হ্যাঁ, পাঁচটা দেখা হলো ইটালি।
পাঁচটা?
হুম,
তা নিয়ম কি ঠিক আছে?
খুব ভালো লাগলো। হ্যাঁ, নিয়ম সব ঠিক।
পাঁচবার দেখা হলো আপনার গাছের বিয়ে?
পাঁচবার দেখা হলো।
কি মানে কি ভাবেন, আনন্দ পান?
আনন্দ পাই বলি তো আসছি, টুকটুকিতে এসছি, আনন্দ পাই বলি তো এসছি। পাঁচখানা টুকটুকি এসছে।
আপনার কোন কোন পক্ষের লোক আপনি?
আমি মেয়ের পক্ষ।
মেয়ের পক্ষ?
হুম।
Bureau report, Bangla Darshan.